নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং পিএম কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তি কবে ঢুকবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে, যা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াসিম থেকে এই স্কিমের আঠারোতম কিস্তি প্রকাশ করেছিলেন। এখন যেহেতু আঠারোতম কিস্তি এসে গেছে, কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে। মধ্যপ্রদেশ রাজ্যের একাশি লাখেরও বেশি কৃষকের কাছে এক হাজার ছয়শো বিরাশি দশমিক নয় কোটি টাকার বেশি হস্তান্তর করা হয়েছে। সরকার এখনও পর্যন্ত আঠারোটি কিস্তিতে তিন পয়েন্ট ছেচল্লিশ লক্ষ কোটি টাকার বেশি বিতরণ করেছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, এক নম্বরে বলা হয়েছে, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো রকম ভুল থাকে, তবে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। এরপরে দুই নাম্বার বলা হয়েছে, পিএম কিষাণ যোজনার অধীনে ই কেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ই কেওয়াইসি না করে থাকেন, তাহলে কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে রিলিজ করা হবে না। এরপরে তিন নাম্বার বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো রকম অমিল থাকলে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা আর টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকদের অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম পিএম কিষান প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। বিগত কিস্তিগুলির টাকা দেওয়ার তারিখ। প্রথম কিস্তি অর্থাৎ এক নম্বর কিস্তি দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশে। এরপরে দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল দুই মে দু হাজার উনিশে। এরপরে তিন নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পয়লা নভেম্বর দু হাজার উনিশে। এরপরে চার নম্বর কিস্তি দেওয়া হয়েছিল চারই এপ্রিল দু হাজার কুড়ি। এরপরে পাঁচ নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পঁচিশে জুন দুই হাজার কুড়ি। এরপরে ছয় নম্বর কিস্তি দেওয়া হয়েছিল নয়ই আগস্ট দু হাজার কুড়ি সালে। এরপরে সাত নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার কুড়ি। এরপরে আট নম্বর কিস্তি দেওয়া হয়েছিল চোদ্দোই মে দু হাজার একুশে। এরপরে নয় নম্বর কিস্তি দেওয়া হয়েছিল দশই আগস্ট দু হাজার একুশ সালে। এরপরে দশ নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার বাইশ সালে। এরপরে এগারো নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পয়লা জুন দু হাজার বাইশ সালে। এরপর বারো নম্বর কিস্তি দেওয়া হয়েছিল সতেরোই অক্টোবর দু হাজার বাইশ সালে। এরপর তেরো নম্বর কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে। এরপরে চোদ্দো নম্বর কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে জুলাই দু হাজার তেইশ সালে। এরপরে পনেরো নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে। এরপরে ষোলো নম্বর কিস্তি দেওয়া হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এরপরে সতেরো নম্বর কিস্তি দেওয়া হয়েছিল আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে। এরপরে আঠারোতম কিস্তি দেওয়া হয়েছিল পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পর পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। কৃষকদের বারো হাজার টাকা দিবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনের ইতিবাচক প্রভাব পড়বে।
নতুন বছরে বারো হাজার টাকা করার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা ও তাদের পরিবার জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখে পিএম কিষাণের টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।